ও পাতা লিখেছিলি কুড়ি পাতা লিখেছিলি পুরোটাই ছাগলে মুতে নষ্ট করে দিলো কতটা মুছে চেড়ে ছাগলে বড় ছাগল নাকি রাম ছাগল এমন অত পাতা লিখলি তা ছাগলে এমন পেচ্ছাপ করলো মুদলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেলো ঠিক কথা সত্যি কথা বলছি

বেশ কথা বলছিস রে ক কটা সাবজেক্টে লিখেছিস কীসের কীসের লিখেছিস হ্যাঁ অতগুলো খাতায় অত অত কত পা ক পাতা করে লিখেছিস সব কুড়ি পাতা করে সব লেখা অতগুলো খাতায় ছাগলে মুছে দিলো কী ছাগল লেখ কত পেচ্ছাপ করেছে রে অনেক নাকি খুব বড় ছাগল চারটে খাতায় তোর মা ফেলে দিলো এ তুই তো ওইটা তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করবো বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো যে হ্যাঁ সত্যি সত্যি ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুছে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই তো মা খাতাগুলো সব ফেলোয় দিলো সত্যিই বলছি আচ্ছা কোথায় ফেলে দিয়েছিলো খাতাগুলো আর পুরো জলে ফেলে দিল অন্য জায়গায় ফেললে তো মতো পাওয়া যেত তাহলে এবার কী হবে তো আর লিখেছিস কিছু তা এবার ছাগলের কাছে রাখিস কেন খাতা খাতা বই কি ছাগলের কাছে রাখে হ্যাঁ হ্যাঁ আমি লিখছি যা মুখছি স্যার ছাগলের মুদে দিচ্ছে আর ছাগলের কাছে বসে পড়াশোনা করবি ছাগলের কাছে বসে পড়াশোনা করে